প্রতিবেশী দাদার সাথে ছোট ভাইয়ের স্ত্রীর প্রেম, ধরা পড়তেই বিপত্তি। শেষমেশ সালিশি সভায় দুজনের ইচ্ছায় বিয়ের নিদান। দিন দিন বেড়ে চলেছে পরকীয়া প্রেমের ঘটনা। কেউ করছে লুকিয়ে আর কেউ বা প্রকাশ্যে। ধরা পড়লেই কায়দা হাসিল। এমনই এক ঘটনা ঘটল ধূপগুড়িতে। প্রেম করে বছর চারেক আগে বিয়ে হয় এক দম্পতির। তাদের ফুটফুটে একটি সন্তানও রয়েছে। কিন্তু বিয়ের চার বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় ওই গৃহবধূ। শুরু হয় সংসারে অশান্তি। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনই প্রেমিক ভাসুরের সঙ্গে দেখা করত ওই গৃহবধূ। স্বামী স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য শুধু সময়ের অপেক্ষা করছিল। এদিন সন্ধ্যায় মিলল সেই সুযোগ। হাতে নাতে ধরে ফেললেন তার স্ত্রী এবং প্রতিবেশী দাদাকে। হাতে নাতে ধরেই চিৎকার শুরু করে ওই যুবক। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় ওই প্রেমিক যুগলকে। এরপর রাত পেরোলেই সালিশি সভা বসে। সভায় পরকীয়া সম্পর্কে প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে স্বামীর সদিচ্ছায় স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক শোরগোল পড়েছে। সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকের হাতে তুলে দিল স্বামী। স্বামীর চোখের সামনে দিয়েই চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়ার ডোবপাড়া এলাকায়। জানা গিয়েছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা মানিক দাস। বিয়ের পর তাদের এক ছেলে সন্তানও হয়। কিন্তু বিয়ের চার বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এ নিয়ে মাঝে মধ্যেই সালিশি সভাও হয়েছে বেশ কয়েকবার। এমনকি ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনই প্রেমিক ভাসুর অবিবাহিত বাপি দাসের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী মানিক দাস স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকত। এদিন সন্ধ্যায় এই সুযোগ এসে যায় মানিকের হাতে। এদিন সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে এলাকাবাসী এবং গ্রাম পঞ্চায়েতের উপস্থিতিতে সকালে বসে সালিশি সভা। সভায় পরকীয়া সম্পর্কের প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে স্বামী সদিচ্ছায় স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেয়।
বিবাহিত স্বামী ছেড়ে আরেকজনের কাছে কেন যাচ্ছেন?
কেন যাচ্ছি? যা ভাত কাপড় দেয় না তো, শরীরের কিছু হলে চিকিৎসাপাতি করে না, বাধ্য তো এখন যাইতে হচ্ছে, চলে যাচ্ছি।
তা আজকে কি হয়েছিল?
আজকে কালকের ঘটনা হয়েছে।
কি হয়েছিল?
ওই যে কালকে ও কেরালা, আজকে কেরালা যাওয়ার কথা ছিল, তো বলছে দেখা কর, দেখা করার জন্য তো ও ওইখানে গেছে, আমি যাইনি, মানে যাওয়ার সময় দেখছে বেশি।
হুম। আপনাদের কতদিনের সম্পর্ক এর সঙ্গে?
চার বছর।
চার বছর থেকে। আপনার ছেলে মেয়ে কয়জন?
একটাই ছেলে।
তো এখন আপনি ওর সঙ্গে চলে যাচ্ছেন?
হ্যাঁ, ওর সঙ্গে চলে যাচ্ছে।
আপনার নাম?
শ্রীমতী।
এই জায়গাটার নাম?
পূর্ব।
কী হয়েছিল কি, এই যে ওকে নিয়ে আমার কেস মামলা সব কিছু হয়েছে।
আচ্ছা।
ওকে নিয়ে আমি জেলও খাটে খাইটে আসলাম।
হুম।
তার মধ্যে জেল খাইটে আসলাম, এদের বাড়ি থেকে খুব দোষাদোষী। ও প্রায় আমাকে বলে কম বেশি যোগাযোগ আছে, তো যোগাযোগ আছে।
হুম।
কালকে মনে করো আমি ওর সাথে এইখানে মনে করো দেখা হয়েছে, হ্যাঁ না দেখা হয় নাই।
আচ্ছা।
ও আস, আমি বলছি কালকে কেরালা চলে যাবো, এদিকে আয়, এই থেকে আমি ইয়ে কয়া বলে চলে যাবো।
হুম। আচ্ছা।
বাস ও ওরা বললে ইয়ে করলো, বাস হয়ে গেল। ও দশে বিশে মিলিয়ে বলছে নিতে হবে, নিতে হবে, নিয়ে চলে যাবো। এখন নতুন করে সংসার নিবো আর কি করবো ওর সাথে।
তোমাকে আগে উম, বিয়ে করছো?
কি আমি বিয়ে করিনি, আমি ছেলে আছি।
বিয়ে করোনি? আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম বাপি দাস,
বাড়ি কোথায়?
বাড়ি এই যে এখানটা
এই জায়গাটার নাম কি?
তেঁতুলতলা করে।
আচ্ছা। এখন ওখানে ওনাকে কি মানে সরকারি ইয়েভাবে বিয়ে করবেন?
সরকারি এভাবে বিয়ে করে আমার কেস তো চলছে উপরে, তো কালকে যখন কেস উঠাতে যাবো তখন উকিল কি বলে ওইটা ইয়ে করে তারপরে ইয়ে করবে।
আচ্ছা।
অনেক দিন ধরে দেখতেছি, আর আবার অনেক কিছু প্রধান পথে নিয়ে বসা হয়েছে। ওদের আবার এর আগে কেস কাছারি হয়েছে, হওয়ার পরেও ওরা মানে চুপি চুপি আবার ওই ভালোবাসাটা করতেছে। তো কালকেও রাত্রিবেলা ওর স্বামী ধরছে, ধরার পরে ডাক দিল আমাদেরকে, আমি আমি আসলাম, আসার পরে দেখি যে এই অবস্থা।
কালকে কখন? রাতে?
রাত্রি সাতটা সাড়ে সাতটার দিকে এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা। মানে স্বামী হাতে নাতে ধরলো?
ও স্বামী হাতে নাতে ধরছে, তারপরে আমাদের ডাক দিল, আমরা আসলাম, আইসাও দেখি এই অবস্থা, এই দিক থেকে পালিয়ে গেছে, ওই দিক থেকে পালিয়ে গেছে।
আচ্ছা।
ওরা ওরা কি এই এলাকা থেকে স্বইচ্ছায় চলে যাচ্ছে?
ওরা তো এখন বসার দুই চারজন বসার পরে এখন বলতেছে আমরা স্ব ইচ্ছা চলে যাব।
আচ্ছা, আর আপ- আপনারাও স্বইচ্ছায় তাদের যেতে সাহায্য করছেন নাকি?
তাকে সাহায্য করতে হবে না, ওরা যদি কেউ আত্মহত্যা করে তা তার দায়ী কি আমরা গ্রামবাসী হবো নাকি,
আচ্ছা।
বা পাড়ার লোক তো হতে পারি না। তাই ওরা সুখে সংসার করে খাক, এটাই আমরা চাচ্ছি।
মানে বিষয়টা গ্রাম্য সালিসি মতে মিটমাট হলো।
মিটমাট
আচ্ছা।
এই সিদ্ধান্ত হয়েছে যে ওরা সালিশি সভায় কে- কারা কারা উপস্থিত ছিলেন আপনারা গ্রামবাসী ছাড়া?
এই এই সিদ্ধান্তই হইল। এখানে এখানকার পাড়ার সবাই আছে,
পাড়ার লোক ছাড়া স্থানীয় পঞ্চায়েত প্রধান কেউ উপস্থিত ছিল না?
পঞ্চায়েত আছে,
কে ছিল উপস্থিত পঞ্চায়েত?
বাপি রায়,
উনি তো পঞ্চায়েত না।
ওর বউ পঞ্চায়েত, হ্যাঁ প্রাক্তন পঞ্চায়েত ছিল, এখন ওর বউ উপপ্রধান। তোর বউ আসে নাই, ওই এসে এখানে মীমাংসা করবে।
উপস্থিতিতে সালিশি সভাটা হয়েছে।
হ্যাঁ
আজকে হয়েছে সালিশি সভাটা।
হ্যাঁ আজকে।
আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র রায়।
ঠিক আছে।